চাকাগুলো ঘুরতে শুরু করবে। যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। ওকে, আমরা দশ করে করতেছি, এখান থেকে পরিমাণ বাড়িয়ে কমে নিতে পারবেন স্কোর। তো স্কাটলার আপডেট হবে পঞ্চাশ করে করলে, দশ করেই থাকুক, টেন এক্স একটা আনলক থাকবে। তো দেখি টেন এক্স পাই কিনা বা রি স্পিন ভালো কিছু পাই কিনা। সবাই যুক্ত হয়ে যাবেন। ওকে, আমরা দশ করে দিতে থাকি। ওকে, প্লাস অল স্পিন, এখান থেকে কত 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 কত, ওকে একশো পঞ্চাশের দারুণ একটা বিগ উইন। তো যুক্ত হয়ে যাবেন সবাই আমাদের সাথে যারা যারা আছেন। বিগ উইনটা কিন্তু আপনারা দেখতে পারলেন, আমরা আবারও দিয়ে দিলাম। ওকে, বড় তো আসবে অবশ্যই, একটা বড়র জন্য অপেক্ষা করি। সবকিছু আপনার লাকের উপর নির্ভর করবে। আপনার লাক যেমন ভালো হবে আপনি উইনিংটাও তেমন হবেন। তো লাক খারাপ হলে উইনিং কম হবে। তো আমরা স্পিনগুলো করতে থাকি। ওকে, আমরা অটোতে ফালিয়ে রাখলাম, ঠিক আছে, অটোতে দিয়ে রাখলাম। দেন দেখি কি হয়। ওকে, একটা তো ভালো লাগবে, একটা তো ভালো লাগবে। দশ হাজার, দশ হাজার প্লাস তো একটা লাগবে। কাটলার, অল, সুপার রেড সব কিছু তো আমরা পাচ্ছি গাইস। মিস মিস, হ্যাঁ পাঁচ, ওকে পনেরো দিছি। তো দেখা যাক, কাটলার তো আনলক হয় না, দেখি কত কি চলে। And then oh my god, দারুণ একটা মেগা উইন ছিল। দেখতে পারলেন বিশাল একটা মেগা উইন ছিল, দুশো দশের একটা মেগা উইন ছিল।